দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানানোর জন্যই আজকের এই পার্টিটা। তো সকালবেলা এগারোটার মধ্যেই চলে এসেছি পার্টিতে সপরিবারে। আর এই পার্টিতে মনোরঞ্জনের জন্য নাচ গানের পাশাপাশি বিভিন্ন ধরনের গেমেরও ব্যবস্থা আছে। তো সব কিছু উপভোগ করতে করতে টুক করে চলে আসলাম স্টার্টারের দিকে। আর এসে দেখি স্টার্টারে ভ্যারাইটি আইটেম আছে। তার মধ্য থেকে প্রথমে একটু পাস্তা টেস্ট করে নিলাম। আবার এর মধ্যে বরমশাই নিয়ে এসেছে একটু চিল্লি মাশরুম, এখান থেকেও একটু টেস্ট করে নিলাম। তারপর খেয়ে জল পিপাসা পেয়েছে, তার জন্য একটু নিয়ে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। তবে এটা নর্মাল টেম্পারেচারের ছিল। উমা, রনি আবার কি নিয়ে আসলো? পিৎজা নিয়ে এসেছে, এক স্লাইস পিৎজা। এটা ছিল মিনি পিৎজা, এটা তো এক কামড়েই শেষ হয়ে যাবে। এখানে খাওয়ার আইটেম প্রচুর ছিল, যেমন স্টার্টারে ছিল তেমনি কিন্তু মেইন কোর্সেও প্রচুর আইটেম ছিল। তার জন্য কোয়ান্টিটিতে অল্প পরিমাণে নিয়ে কিছু কিছু আইটেম টেস্ট করছি। এর মধ্যে বরমশাই আবার পনির টিক্কা নিয়ে এসেছে, আর সাথে নিয়ে নিলাম একটু অরেঞ্জ জুস। সেটা খেয়ে কিছুক্ষণ পর একটু ঠান্ডা ফিল করছি, তার জন্য গরম কিছু খাওয়ার জন্য এদিকে ছুটলাম। আর এসে দেখি এখানে চা, কফি, স্যুপ অনেক কিছুই ছিল। তার মধ্যে থেকে আমি একটু টমেটো স্যুপ নিয়ে নিচ্ছি। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম স্যুপটা বেশ ভালোই লাগছিল। তো অনেক তো স্টার্টার খেয়ে নিলাম, এবার পেটটাকে একটু গ্যাপ দিতে হবে। তারপর তো আবার মেইন কোর্স আছে, মেইন কোর্সেও তো অনেক আইটেম আছে, সেটাও তো খেতে হবে নাকি? তো চলো পেটটাকে একটু ব্রেক দেই, বাই।